গৌরবোজ্জ্বল দিনে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই দিনটি আমাদের জাতীয় জীবনে শুধু একটি তারিখ নয়, বরং অগণিত ত্যাগ, তিতিক্ষা, রক্ত আর আত্মদানের অমর স্মারক। আজ আমরা গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করি মহান মুক্তিযুদ্ধের সেই অকুতোভয় বীর সেনানীদের, যারা 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে লাল সবুজের এই পতাকা আমাদের হাতে তুলে দিয়েছেন। শ্রদ্ধা জানাই সেই শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি, যারা জীবনের সর্বোচ্চ মূল্য দিয়ে আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনেছেন আমাদের জন্য। একই সাথে স্মরণ করছি সকল বীরাঙ্গনা এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের। তাদের সকলের আত্মত্যাগ, অসীম সাহস, অটুট দেশপ্রেম এবং অবিচল বিশ্বাস আমাদের প্রতিটি প্রজন্মকে চিরকাল অনুপ্রাণিত করবে। সেই সাথে আমি আরও শ্রদ্ধা জানাই যাদের জন্য আমরা একটা পরিবর্তিত পরিস্থিতি পেয়েছি, সেই 24-এর জুলাই যোদ্ধাদের। প্রিয় উপস্থিতি, আজকের এই বিজয় দিবস শুধু অতীতের গৌরব স্মরণ করিয়ে দেয় না, বরং বর্তমানের দায়িত্বও স্মরণ করিয়ে দেয়। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। আসন্ন গণভোট এবং জাতীয় নির্বাচন আমাদের সামনে নতুন সম্ভাবনা এবং একই সাথে চ্যালেঞ্জ উপস্থাপন করেছে। মুক্তিযুদ্ধের চেতনা সাম্য, সমতা এবং সামাজিক ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত, তাকে আমরা হৃদয়ে ধারণ করে এগিয়ে যাব। এই গণভোট ও নির্বাচন কেবল একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং মুক্তিযুদ্ধের চেতনাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার সুযোগ। শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করব।
প্রিয় ফুলবাড়িবাসী, আসুন আমরা সবাই মিলে অটুট দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের পবিত্র আদর্শকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রদর্শন করি, প্রতিষ্ঠা করি। সততা, নিষ্ঠা, দায়িত্ববোধ এবং পরিশ্রমের মাধ্যমে নিজ নিজ কর্মক্ষেত্রে অবদান রেখে দেশের উন্নয়নে শরিক হই। আমাদের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, শিক্ষক, চিকিৎসক সকলে মিলে এই উপজেলাকে আরও সমৃদ্ধি করি। বিশেষ করে আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরাই এদেশের আগামী দিনের স্বপ্নদ্রষ্টা এবং কারিগর। তোমাদের মেধা, সৃজনশীলতা, দেশপ্রেমের মনোভাবের উপর নির্ভর করছে ফুলবাড়ির ভবিষ্যৎ উন্নয়ন, সমৃদ্ধি এবং গৌরব। তোমরা যেন সবাই এই মহান বীরদের মতো অসীম সাহসী, সুনাগরিক এবং দেশপ্রেমিক হয়ে ওঠো, আজকের দিনে এই কামনা করছি। পরিশেষে আজকের এই আয়োজনে উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিয় ছাত্র ছাত্রী এবং দিন শেষে সম্মানিত সুধী, সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সহায় হন।